Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ভিডিওতে আমরা করেছিলাম তাপের ঘটনা সময়ের মধ্যে করেছিলাম যে তাপের প্রসারণ, ঠিক আছে, তাপের প্রসারণ, তাপ কীভাবে মানে তাপের যে প্রসারণ হয়ে থাকে, তাপের ফলে কোনো বস্তুর যে প্রসার হয়, দৈর্ঘ্য বাড়ে হ্রাস হয়, ঠিক আছে, এইভাবে আমরা করেছিলাম তাপের প্রসারণের মধ্যে আমরা দেখেছিলাম যে কঠিন বস্তু, তরল বস্তু এবং গ্যাসীয় বস্তুর ক্ষেত্রে তাপের প্রসারণ তিনভাবে হয়ে থাকে। একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসার, একটা হচ্ছে ক্ষেত্রফলের প্রসার, একটা হচ্ছে আয়তনের প্রসার। এরকম ধরনের আমরা করেছিলাম তাপের প্রসারণ। আজকে আমরা দেখব তাপের পরিবহন, ঠিক আছে। কোনো বস্তু যদি তাপের ফলে পরিবহন, তাপ এক জায়গা থেকে অন্য জায়গায়, কোনো বস্তুর মধ্যে যদি আমরা তাপ দিই, সেই তাপটা এক জায়গা থেকে অন্য জায়গায় যে তাপ পরিবহন হচ্ছে, ওই বস্তুর মধ্যে থেকে তাপ যে পরিবাহিত হচ্ছে সেটাকে নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ভালো করে বুঝবে, কোনো বস্তু আমরা ধরে নাও এখানে তাপ পরিবহন বলতে তাপ তলের মধ্যেও যায়, ফিরে আবার গ্যাসের মধ্যেও তাপ পরিবাহিত হয়। অ্যাকচুয়ালি আমরা এখানে দেখব কঠিন বস্তু নিয়ে। কঠিন আমরা জানি এই পৃথিবীতে যা বস্তু হয় তার তিনটে রূপ দেখা যায়, কঠিন, তরল এবং গ্যাসীয়। তাহলে আমরা ধরো নাও একটা কোনো একটা তার নিলাম, সেটাকে একটা তার নিলাম, ঠিক আছে। এই তারের মধ্যে যদি আমরা এক প্রান্ত, এই একটা প্রান্ত আছে, এ প্রান্ত, এটা হচ্ছে বি প্রান্ত। তাহলে এই প্রান্ত যদি আমরা তাপ দিয়ে থাকি, এই তাপটা এখান থেকে লম্বভাবে এই বিতে যায়, ঠিক আছে। এই তাপের এই যে যতটা আমি তাপ দিয়েছি, এই তাপটা বিতে যাবে, সেটা তাপটা কত তাড়াতাড়ি যায় বা তাপটা কিসের সাথে সম্পর্ক করছে, যে সেটা সম্পর্ক হচ্ছে যে জিনিসটা আছে তার দৈর্ঘ্যের উপর সম্পর্ক করে, আবার যে জিনিসটা আছে তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে, মানে সে কতটা মোটা, কতটা মোটা, ঠিক মোটা, কতটা মোটা সেটাকে বলা হচ্ছে। আর দৈর্ঘ্য মানে কি, মানে যতটা রাস্তা, দৈর্ঘ্য মানে রাস্তা আছে যতটা দৈর্ঘ্য, আর প্রস্থ মানে সে কতটা মোটা, তাই ওটাকে বলা হচ্ছে এরিয়া, ওটা এ দিয়ে বোঝানো হয় থাকে। একটা হচ্ছে লেন্থ, একটা হচ্ছে এ, আর একটা কি, এখান থেকে তাপ আমি দিলাম, এই তাপটা এখানে যাবে, সেটা কিসের উপর ডিপেন্ড করে, মানে কিসের উপর, টাইমের উপর ডিপেন্ড করে। যদি আমি যে তাপ দিই, যদি আমরা এই তাপটা বেশিক্ষণ ধরে দিই তাহলে কি হবে, তাপটা এখানে বেশি গিয়ে পৌঁছাবে, এখানে বেশি গিয়ে পৌঁছাবে। যে তাপটা আমি এখানে দেবো, যে তাপটা এখানে দেবো, যদি আমি 1 ঘন্টা দিই যতটা হবে গরম না হবে, এখানে যদি আমি 2 ঘন্টা তাপ দিই তাহলে কি হবে, এখানে এসে ততটা বেশি গরম হবে, তাই তো। যত আমি টাইম মানে সময় বৃদ্ধি হোক, তাহলে টাইমের সাথে তাপের যে প্রবাহ সেটাও ডিপেন্ড করছে, তাপের প্রবাহ, ঠিক আছে। তাপের প্রবাহকে, তাপকে আমরা ধরছি ধরো নাও কিউ, ঠিক আছে, তাপকে আমরা ধরছি কিউ। আরটা কিসের উপর ডিপেন্ড করে, এই দুটো বস্তুর মধ্যে, মানে এ বস্তু যেখানে তাপ দেওয়া হচ্ছে আর বি বস্তুর মধ্যে তাপের পার্থক্য, তাপের মানে এই দুজনের মধ্যে তাপের পার্থক্য, তাপের এ বস্তু আর বি বস্তুর মধ্যে তাপের পার্থক্যের উপরে কি নির্ভর করে, এই তাপ নির্ভর করে, মানে তাপের পরিবহন নির্ভর করে। ধরো নাও এ বস্তুর তাপ হচ্ছে, এ বস্তুর ধরো নাও এ বস্তুর তাপ হচ্ছে কিউ থিটা টু ধরলাম, আর এ ধরলাম থিটা ওয়ান, থিটা ওয়ান, এখানে তাপ হচ্ছে থিটা ওয়ান। তাহলে এই যে এদের মধ্যে যত পার্থক্য হয়, ভালো করে বোঝো, এ যত গরম হবে আর এ যদি ঠান্ডা, এর তুলনায় এ তো ঠান্ডা হবে অবশ্যই, কারণ এখানে আমরা তাপ দিচ্ছি আর এখানে কি হচ্ছে তাপটা পৌঁছাচ্ছে। তাহলে এখান থেকে যে তাপটা যাচ্ছে এদের মধ্যে এ যদি খুব গরম থাকে আর এ যদি গরম থাকে তাপটা কি তত যাবে? তো এদের মধ্যে যত তাপের মানে পার্থক্য থাকবে, তাপের পার্থক্য থাকবে, যতটা গরম এ যদি কম থাকে সেই পার্থক্যের উপরে কি হয় তাপের পরিবহন নির্ভর করে। এই পার্থক্য যত বেশি হবে তাপের পরিবহন তত বেশি হবে। তাহলে এই পার্থক্যের উপর ডিপেন্ড করে, মানে Q2 minus Q, এই কিউ বলছি theta one by theta, theta two minus theta one, মানে থিটা ওয়ান মানে হচ্ছে কিউ এখানে এক্স এক্স যা ধরতে পারে, আমি এখানে থিটা বইয়ের মধ্যে যেভাবে করে দেওয়া আছে সেইভাবে আমরা দেখছি। তাহলে এটা যদি থিটা ওয়ান ধরি, টু ধরি, মানে এখানে তাপটা বেশি আর এখানে তাপটা কম, তাহলে এর মধ্যে যে পার্থক্য তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। লেন্থের উপর ডিপেন্ড করছে, এরিয়ার উপর ডিপেন্ড করছে, টাইমের উপর নির্ভর করছে, এবং সেই তাদের মধ্যে তাপের যে পার্থক্য দুটো বস্তুর মধ্যে এ থেকে বি বস্তুর মধ্যে যে তাপের পার্থক্য আছে তাদের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। এবার আমি ধরলাম যে এই তাপটাকে কিউ ধরলাম, এই তাপটা এর সাথে সম্পর্ক কি, এবার ভালো করে দেখো সম্পর্ক যে কিউ, এই তাপটা, এই তাপ, ঠিক আছে, তাপ যে পরিবহন করছে, যে তাপ মানে এখানে কিউ যে তাপ পরিবহনটা, তাপের পরিবহন, ঠিক আছে, কি হচ্ছে তাপের পরিবহন, ঠিক আছে, তাপের কি হচ্ছে তাপের পরিবহন, এ এল এর সাথে কি হচ্ছে ব্যস্তানুপাতিক থাকে, কি হচ্ছে এল এর সাথে, এল হচ্ছে কি দৈর্ঘ্য, কোনো বস্তুর দৈর্ঘ্য যত বৃদ্ধি পাবে, ধরো নাও এখানে আমি একটা তাপ দিয়েছি, ঠিক আছে, এর দৈর্ঘ্য এত, আর একটা বস্তুর দৈর্ঘ্য এত, ঠিক আছে, তাহলে এখানে যতটা তাপ দিয়েছি আর এখানে যতটা তাপ দিয়েছি এর ক্ষেত্রে দৈর্ঘ্য বেশি, তাহলে এর যদি ভালো করে বুঝে এখানে যতটা তাপ দিয়েছি এখানেও ততটা তাপ দিয়েছি, কিন্তু এর এই বস্তু থেকে এ বস্তু থেকে বি বস্তুতে কী হবে তাপ যেতে যতটা টাইম নেবে এর ক্ষেত্রে কি টাইম ততটা নেবে, এর ক্ষেত্রে বেশি টাইম নেবে, এর ক্ষেত্রে বেশি টাইম নেবে, এর ক্ষেত্রে কম টাইম নেবে। তাহলে এখানে যতটা আমি তাপ দেবো এখানে ততটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে, আর এখানে যতটা তাপ দেবো সেই টাইমের মধ্যে এ ততটা এর তুলনায় এ কি থাকবে তাপ ততটা ঠান্ডা থাকবে, মানে ততটা তাপ পৌঁছাবে না। তাহলে যদি আমরা কোনো বস্তুর দৈর্ঘ্য বাড়াই তাহলে কি হয় তাপের পরিবহনটা কী হয়ে যায় কমে যায়। তাপ যে যাচ্ছে কিউ যে তাপটা, সে যদি আমি যে বস্তুর মধ্যে তাপের পরিবহন মানে যে বস্তুর মধ্যে দিয়ে তাপটা যায় সেটাকে আমরা বোঝাতে চাইছি, ঠিক আছে। তাপের পরিবহন, তাপ এমনি এমনি কি ছুটছে, তাপ কোনো বস্তুর মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে সেই যে আমরা তাপটা যাচ্ছে সেই বস্তুর কিসের উপর ডিপেন্ড, কিসের মানে দৈর্ঘ্যের উপরে কী হবে ব্যস্ত না। যদি আমি সেই বস্তুটা যদি আমরা তার দেখি না, যে আমরা কারেন্টের যে তার দেখি সেই কারেন্টের তার যত আমরা লেন্থ করবো, যত আমরা লেন্থ করবো তাহলে কী হবে তাপের কি হবে অপচয় বাড়বে, তাপের অপচয় বাড়বে। মানে এই যে বস্তু এই তাপটা এখানে দিয়েছি এখান থেকে এতটা যেতে যেতে তো এই যখন যাচ্ছে, এই যে পরিবহন যে বস্তুটা তার মধ্যে অণু আছে, ক্ষুদ্র ক্ষুদ্র অণু, এই অণুগুলো কি গরম হবে? তাহলে এখানে যে এও তো কিছু এই অণুগুলো তাপ তো শোষণ করবে না, তাহলে পুরোপুরি যতটা আমরা তাপ এখানে দিই ততটা কি পৌঁছায়? পৌঁছায় না। তাহলে কারণ যত আমরা দীর্ঘ করবো তাহলে এই যে অণুর সংখ্যা বাড়বে, তাহলে সেই অণুগুলো বা পরমাণুগুলো কী হবে, সেই তাপ শোষণ করবে, তাপ শোষণ করলে তাপ নষ্ট হবে, তাপ রোধ হবে, তাই তো, তাপ রোধ হবে। তো সেরকমভাবে তাহলে যত লেন্থ করবো তাহলে কী হবে, তাপের পরিবহন তত কম হবে। যদি আমরা লেন্থ ঘাটা কমাই তাহলে তাপের পরিবহন কী হবে, তাপের পরিবহন বাড়বে। তাহলে এর সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে। আবার সবাই এই এর সাথে টির সাথে এবং যে দুটো যে পরিবাহীর মধ্যে যাচ্ছে তাপটা, দুটো বিন্দু মানে দুটো যে তাপের বিন্দু দুটোর মধ্যে যে পরিবাহীর দুটো প্রান্ত বিন্দু, দুটো প্রান্ত বিন্দুর মধ্যে এই একটা তারের এইখানে আমি কারেন্ট দিচ্ছি আর তারের এখান থেকে আমরা কারেন্টটা পাওয়ার চেষ্টা করছি। তাহলে এই দুটো পরিবাহীর যে দুই প্রান্তের তাপের পার্থক্য, তাপের পার্থক্যের উপরে কিউ কি করে সমানুপাতিক। যত পার্থক্য হবে, যত এটা বৃদ্ধি পাবে, ভালো করে বোঝো, Q2 minus Q1 মান যত বাড়বে মানে এদের মধ্যে তাপের পরিবহন তত বেশি হবে। যদি এদের হ্রাস হয় তাপের পরিবহন হ্রাস হবে। তাহলে কিউটা মানে কিউ তাপের পরিবহন, এই যে তাপের দুটো বিন্দুর সাথে, দুটো বিন্দুর সাথে কি সমানুপাতিক থাকে, সমানুপাতিক theta 1 minus theta, theta 2 minus theta 1 এর সাথে সমানুপাতিক, বুঝতে পেরেছো? যত আমরা পার্থক্য তত তাপ বেশি যাবে। আবার এর সাথে যত আমরা ভালো করবে তাপ যত যাবে, যত মোটা তার হবে তাপ তত কি হবে, তার তো এরিয়া মানে এরিয়া প্রস্থচ্ছেদ, বড্ড মোটা তার হবে তাপ তত বেশি যাবে। তাহলে কি হবে, যত মোটা তার হবে তার এরিয়া প্রস্থচ্ছেদ মানে কি, যত এই যে থিকনেস বাড়বে তাপ যত মানে মোটা হবে, সরু তারের তুলনায় মোটা তার যত হবে, ভালো করে বোঝো, তাপটা মানে যাওয়ার জায়গাটা বেশি পাবে। ধরো না এরকম সরু একটা তার আছে, এর যে এরিয়া, আর এখানে একটা মোটা তার আছে, ঠিক আছে, এই যে মোটা তারের মধ্যে এর প্রস্থচ্ছেদ বেশি, এর প্রস্থচ্ছেদ বা প্রস্থচ্ছেদ বেশি, ঠিক আছে, এরিয়া যত বেশি হবে তাহলে কি তাপটা তত যেতে পারবে স্ট্রেট, আর তাপ যদি যায় সরল রেখা বরাবর যায়, ঠিক আছে, সরল রেখা বরাবর যায় তাহলে এর বেশি যেতে পারবে, ঠিক আছে। তাহলে তাপ এর সাথে কি সম্পর্ক, এর সাথে হচ্ছে সরল সম্পর্ক, তাপের পরিবহন এর সাথে সরল সম্পর্ক, এর সাথে সরল সম্পর্ক। আর টি এর সাথে কি সম্পর্ক, টি এর সাথেও তাপের পরিবহন কি সম্পর্ক, সরল সম্পর্ক। যত আমরা টাইম বাড়াবো তত তাপ আরো বেশি যাবে, যত আমরা সময় নেবো তাপ তো আরো বেশি যাবে না। তাহলে ভালো করে শুধু দেখো, শুধুমাত্র ওই যে বস্তুটা আছে তার দৈর্ঘ্যের উপরে ব্যস্তানুপাতিক, বাদ বাকি সবার সাথে কি সম্পর্ক সরলানুপাতিক। আমরা চারটে জিনিস মনে রাখতে হবে, লেন্থ, এরিয়া, টাইম এবং ওই যে বস্তুর মধ্যে যে তাপ তাদের মধ্যে দুটি প্রান্ত বিন্দুর মধ্যে তাপের পার্থক্য, তাপের পার্থক্য theta minus theta 1 minus theta 1, theta 2 হয় theta 2 minus theta 1, theta 1 হচ্ছে থিটা 2 হচ্ছে যেখানে আমরা তাপ দিচ্ছি সেই জায়গাটার তাপ, আর যেখানে আমরা তাপ পেতে চাইছি থিটা 2 1 হচ্ছে সেই জায়গার তাপ। তাহলে এখানে এর তুলনায় এই জায়গার তাপ তো অবশ্যই কম হবে, ঠিক আছে, তো সেটা হচ্ছে পার্থক্য, এটা বুঝতে পেরেছো? তাহলে আমরা যে তাপ এই যে পাচ্ছি, তাহলে আমরা তাপ সমান সমান কি পেতে পারি এদের সম্পর্ক থেকে? ভালো করে দেখো, এখান থেকে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, কিউর সাথে সব তো কিউর সাথে সম্পর্ক হয়, তাহলে কিউর সাথে সম্পর্কটা কি হচ্ছে দেখো, কিউ সমানুপাতি, ঠিক আছে, কিউ সমানুপাতি কি আছে, কিউ এর সাথে সমানুপাতি, এর সাথেও সমানুপাতি আর এর সাথেও সমানুপাতি। তাহলে আমরা লিখবো A T into theta two minus theta one, ঠিক আছে, আর কার সাথে ব্যালেন্স হবে, এল এর সাথে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তাপের পরিবহন, তাপের পরিবহনের ফর্মুলা, ঠিক আছে, তাপের যে পরিবহনের ফর্মুলা, যে তাপ কোনো বস্তুর মধ্যে তাপ কত তাড়াতাড়ি যাবে বা সেটা কিসের উপর ডিপেন্ড করছে, এই যে জিনিসের উপর ডিপেন্ড করছে। এবার ভালো করে বোঝো, এই যে জিনিসটা আমরা এখান থেকে এটা হচ্ছে ম্যাথের, মানে এটা তাপ পরিবহনের সূত্র, ঠিক আছে, কিভাবে এসছে বুঝতে পেরেছো। এবার এই তাপ পরিবহনে একক কি করে পাবো, বা তাপ এই যে আমার এই যে আমরা সমানুপাতিকের চিহ্ন আছে, এই সমানুপাতিক চিহ্ন নিয়ে আমরা কি নিয়ে আসবো, কে, তাহলে কেটা হবে তাপ পরিবাহিতাঙ্ক, ঠিক আছে, তাপ পরিবাহিতাঙ্ক মানে কিউ সমান, এটা হচ্ছে কিউ, এটাকে এই সমানুপাতের চিহ্ন সমান সমান কে হয় আমরা জানি, এবং A T Q theta two minus theta one by কি হবে এল। ভালো করে বুঝবে। তাহলে এই কেটা কি, এই কেটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, ঠিক আছে, বাহিতাঙ্ক, ঠিক আছে, পরিবাহিতাঙ্ক, তাপ পরিবাহিতাঙ্ক মানে তাপ পরিবাহিত, এটাকে এটা সমান সমান কি পেতে পারি, কে সমান সমান কি পাচ্ছি দেখো, কেটা কি আছে, এর নিচে কিছু না মানে এক আছে, কেটা তো উপরে আছে, যদি কোনাকুনি আমরা গুণ করি এরপরে আসো এটা নিচে যাবে, তাহলে অ্যাকচুয়ালি কি পাবো দেখো, কে সমান সমান কি পাবো, কিউ, এই তাপ কি হচ্ছে কি তাপ কি হচ্ছে তাপ পরিবহন, তাপ পরিবহন গুণিতক L by A T theta two minus theta one, এটা হচ্ছে তাপের পার্থক্য সেটাকে বলে, ঠিক আছে। তাহলে কে সমান সমান এটা পাচ্ছি, এই কেটা কি হচ্ছে, কেটা হচ্ছে তাপ পরিবাহিত অঙ্কটা। তাহলে এর মানেটা হচ্ছে তাপ পরিবাহিত কাকে বলা হচ্ছে, যে বস্তুর আমরা যেমন আমরা কোনো একটা নির্দিষ্ট বস্তুর নির্দিষ্ট আয়তনে এবার নির্দিষ্ট দৈর্ঘ্যে, ঠিক আছে, নির্দিষ্ট আয়তন নির্দিষ্ট দৈর্ঘ্যে নির্দিষ্ট আয়তন কোনো একটা বস্তুর, ঠিক আছে, কোনো একটা পরিবাহী, কোনো একটা বস্তু মানে কোনো একটা পরিবাহী, ঠিক আছে, কোনো কি বলছি নির্দিষ্ট আয়তনে, নির্দিষ্ট আয়তনের নির্দিষ্ট দৈর্ঘ্যের এবং নির্দিষ্ট আয়তনের নির্দিষ্ট দৈর্ঘ্যে, নির্দিষ্ট আয়তনের নির্দিষ্ট দৈর্ঘ্যে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তাপ এবং তাদের মধ্যে তা এবং সেই পরিবাহী দুটির যে পরিবাহী মানে তাপ যাচ্ছে পরিবাহী দুটির দুটো প্রান্ত বিন্দুর মধ্যে, মানে এ বিন্দু থেকে, মানে এ বিন্দু থেকে বি বিন্দুতে যাচ্ছে, ঠিক আছে, এটা বি, ঠিক আছে, এ বিন্দু থেকে বি বিন্দুতে তাপ যাবে, সেটা কিসের উপর ডিপেন্ড করছে? এক সেকেন্ডে, ভালো করে কি কি সম্পর্কে এল আছে, এ আছে, টি আছে, এটা আছে, ঠিক আছে। তাহলে এই যে এ বিন্দু থেকে বি বিন্দুতে যে তাপটা যাবে, ঠিক আছে, সেটা তাপ যাবে কি বলছে পরিবাহিতাঙ্ক, তাপের পরিবাহ মানে কত তাড়াতাড়ি তাপ যাবে সেটা কি বলছে, কোনো একটি নির্দিষ্ট পরিবাহীর মধ্যে, নির্দিষ্ট আলাদা আলাদা পরিবাহী, যেরকম তামার তার হতে পারে, রূপোর তার হতে পারে, ফিরে আবার সোনার তার হতে পারে, মানে আলাদা আলাদা মেটেরিয়ালের হতে পারে। তা সেরকম নির্দিষ্ট পরিবাহীর ক্ষেত্রে নির্দিষ্ট পরিবাহীর দৈর্ঘ্য এবং আয়তন নির্দিষ্ট অবস্থায় এক সেকেন্ডে তাপ ওই পরিবাহীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে যে যায়, এক সেকেন্ডে যতটা যায়, মানে এক সেকেন্ডে তাপ যতটা যায়, এক সেকেন্ডে তাপ মানে এক সেকেন্ডে তাপ যতটা যায় সেটাকে বলা হচ্ছে তাপের পরিবাহিতাঙ্ক, ঠিক আছে। পরিবাহিতাঙ্ক মানে ভালো করে বোঝো, যে তাপ বা তাপের পরিবাহী মানে তাপ কত তাড়াতাড়ি স্পিডে যাচ্ছে, ঠিক আছে। তাহলে ভালো করে বোঝো, তাপের পরিবাহিতাঙ্ক এখান থেকে যে সমতুল্য পেলে, এই যে তাপ পরিবাহী হচ্ছে তাদের সাথে সম্পর্ক, এর সাথে সম্পর্ক, মানে যদি ওই তারটা মোটা হয় তাহলে তাপ তাড়াতাড়ি যাবে, মানে কারেন্ট তাড়াতাড়ি যাবে। আমরা যদি কারেন্ট হিসাবে দেখি, কারেন্ট তো অ্যাকচুয়ালি তাপ শক্তি, তাহলে যদি আমরা তারটা কারেন্টটা দেখি, যদি মোটা তার হয় তাড়াতাড়ি কারেন্ট যাবে। টি যদি আমরা বেশি সময় দিই তাহলে সময় মানে টাইম যদি আমরা বাড়াই তাহলে তাপ বেশি যাবে। আর এই দুটো প্রান্তের মধ্যে যে তাপটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, তাদের মধ্যে যদি তাপের পার্থক্য বেশি হয়, তাপের পার্থক্য যদি বেশি হয় তাহলে কি হবে, তাপ আরও বেশি যাবে। কিন্তু যদি ওই তাপ যে পরিবাহীর মধ্যে দিয়ে যাচ্ছে সেই পরিবাহীর দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে, তাপ কম যাবে। যত আমরা দৈর্ঘ্য বাড়াবো তাপ তত কম যাবে, ঠিক আছে, মানে সেই তাপ কম যাবে। তাহলে একটু ভালো করে তাপ এখান থেকে রোধাঙ্ক জিনিসটা আসবে, তাপের রোধ, তাপের রোধ মানে কি, তাপকে যতটা নষ্ট করে দিচ্ছে। আমি বললাম যে একটা তার থেকে, এই তার থেকে এখান থেকে, এখান থেকে এখানে যাচ্ছে, এই তার থেকে এখানে যাচ্ছে, তাহলে এখান থেকে যাওয়ার সাথে সাথে এখানে যে তারের মধ্যে কি আছে, এই তারটা মানে অসংখ্য পরমাণু অণু নিয়ে গঠিত, তাহলে সে কি করবে, এই তাপগুলোকে প্রথমে শোষণ করবে না, নিয়ে গরম হবে, এখান থেকে এ গরম হবে, তারপরে এ গরম হবে, এইভাবে গরম হতে হতে তবে তো এই জায়গাটা যাবে না। তাহলে এই যে গরম হচ্ছে এরা তো কিছুটা তাপ শোষণ করছে না, এই তাপ শোষণ করছে, তো এই তাপ শোষণ করছে, তাপ রোধ করছে, মানে তাপটাকে রোধ করছে, ঠিক আছে। তা তাপের রোধ কোনটা বৃদ্ধি পেলে বেশি হয়, এই এল, তাপের যদি আমি দৈর্ঘ্য বাড়ে, কোনো পরিবাহীর দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায়, দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় তাহলে তাপের রোধের সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক আছে। আর বিভিন্ন পরিবাহীর তাপের পরিবাহিতাঙ্ক বিভিন্ন হয়ে থাকে, সব থেকে বেশি তাপের পরিবাহিতাঙ্ক বেশি হয়ে থাকে সব থেকে রূপোর, মানে তাপ মানে যে আমরা কারেন্ট যদি আমরা রূপোর তার করি তার মধ্যে দিয়ে তাপ তাড়াতাড়ি বেশি যেতে পারে, তাপ মানে সব থেকে বেশি হয়, মানে তাপের ওয়েস্টেজটা, মানে যদি আমরা কারেন্ট পাই তার ওয়েস্টেজটা কম মানে কম, রোধ মানে কি নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। তাহলে রোধ যদি করবে তাহলে রূপোর ক্ষেত্রে কী হয় সব থেকে বেশি হয়, ঠিক আছে। তারপরে তোমার হয়ে থাকে তামা হয়ে থাকে, রূপোর পরে তামা, তাহলে রূপোর যদি আমরা কারেন্টের তার করি শুধু কি হবে, চুরি হয়ে যেতে পারে। সেই জন্য রূপো এবং রূপোর একটা ব্যবহার আছে, সেই হিসেবে আমরা রূপোর তাপ ব্যবহার করি না। কিন্তু রূপো যদি আমরা ব্যবহার করি, যে কারেন্টটা আমরা যেখান থেকে আমরা প্রডিউস হচ্ছে এবং আসছে যেখানে সব ডিস্ট্রিবিউট হচ্ছে, সেখান থেকে তাপ কী হতো, আরও কম নষ্ট হতো, ঠিক আছে। তারপরে মানে রূপোর পরে যদি তার কারোর বেশি তাপের পরিবাহকতা বেশি হয়ে থাকে সেটা হচ্ছে তামা, ঠিক আছে। আমরা একটা লিস্ট দেখবো যে বিভিন্ন ধরনের মেটেরিয়ালে বিভিন্ন ধরনের তাপের পরিবাহিতাঙ্ক হয়ে থাকে, মানে এক সেকেন্ডে অত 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 মানে দূরত্ব পর্যন্ত যেতে পারে, সেটা আমরা পরিবাহিতাঙ্ক লিখবো। তাপের পরিবাহিতাঙ্ক হচ্ছে এখানে কে আর কেটা সমান সমান কি বুঝতে পেরেছো, তাপের হচ্ছে পরিবাহিত। এবার তাপের পরিবাহিতাঙ্কের পরিবাহিত অঙ্ক, ঠিক আছে। পরিবাহিত অঙ্কে আমরা কি করবো, একক বার করবো। ভালো করে দেখো, একক বার করবো। তাহলে এখানে তাপের পরিবাহিতাঙ্কের একক কি হবে, তাপের একক যদি এইগুলোর একক হবে, তাহলে তাপের একক কি, তাপের একক আমরা কিসে মাপি, ক্যালোরি। তাহলে এটা হবে ক্যালোরি। ক্যালোরি। লেন্থকে আমরা কীভাবে দৈর্ঘ্য দিয়ে মাপি, এবং আমরা যদি সিজিএস পদ্ধতি দেখি, সিজিএস পদ্ধতি আমরা দেখছি, ঠিক আছে। এটা সিজিএস পদ্ধতিতে তাপের পরিবাহিতাঙ্ক সিজিএস পদ্ধতিতে, তাহলে এই তাপকে আমরা ক্যালোরি দিয়ে করছি। এই ক্যালোরির পরিবর্তে আমরা কি তাপকে আমরা কি ব্যবহার করে থাকি, ক্যালোরি দিয়ে ব্যবহার করবো, ঠিক আছে। এটার সাথে সাথে দৈর্ঘ্যকে আমরা সিজিএস পদ্ধতিতে কী করবো, সেমিতে মাপি, তাহলে এটা হবে সেমি, ঠিক আছে, সেমি। এ হচ্ছে কি ক্ষেত্রফল, প্রস্থ ক্ষেত্রফল বলেছি না, প্রস্থ ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে সেমি স্কোয়ার, সেমি মানে দৈর্ঘ্য স্কোয়ার হয়ে থাকে, তাহলে সেমি স্কোয়ার হবে, তাহলে দৈর্ঘ্যটা আমরা সেমি দিয়ে মাপছি সিজিএস পদ্ধতিতে। আর সময়ের একক কি হয়ে থাকে, সময়ের একক সেকেন্ড হয়ে থাকে, সেকেন্ড। এবং কি হচ্ছে উষ্ণতার পার্থক্য কি দিয়ে মাপা হয়, সেলসিয়াস, ঠিক আছে, সেলসিয়াস দিয়ে মাপা হয়, কি হয় সেলসিয়াস, সেলসিয়াস, সেলসিয়াস। তাহলে এটাকে আমরা যদি এরকম করি, দেখো এটা এখানে গুণ আছে, ঠিক আছে, এটা দুটো দুটো আর এখানে একটা কেটে গেল, তাহলে উপরে থাকছে ক্যালোরি, ক্যালোরি সেমিটা উপরে উঠলে কি হবে, সেমি -1 হবে, কারণ এখানে একটা আছে, পাওয়ার এর যেহেতু পাওয়ার যোগ আছে, উপরে গেলে মাইনাস হয়ে যাবে। সেমভাবে সেকেন্ডের মাইনাস হবে, সেকেন্ডের -1 হবে, পাওয়ারগুলো সব উপরে উঠছে। আর সেলসিয়াস যদি ফারেনহাইট দিই ফারেনহাইট হবে, আর সেলসিয়াস দিলে সেলসিয়াস, তো সেলসিয়াস গেলে মাইনাস হবে। তাহলে সিজিএস পদ্ধতিতে তাপের পরিবাহিতাঙ্কের একক কি, calorie into semi to power -1, সেকেন্ডের -1 এবং সেলসিয়াসের -1, ঠিক আছে। এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়। তাপ পরিবাহিতাঙ্ক মানে কোনো জিনিসের মধ্যে তাপ কতটা তাড়াতাড়ি যায় সেটা বলা হয় তাপের পরিবাহিতা, এক সেকেন্ডে কত দূর যায়, ঠিক আছে, এক সেকেন্ডে কত তাড়াতাড়ি তাপ যায়। তাহলে আমরা কিছু জিনিসের তাপের পরিবাহিতাঙ্কের একটা লিস্ট দেখবো, সেটা দেখো কিছু পদার্থের মধ্যে তাপের পরিবাহিতা সব থেকে দেখো 12 দেখে হীরের সব থেকে তাপের পরিবাহিতা সব থেকে বেশি, মানে 2.1, সবার দেখো 0.97, 0.92 আছে, হীরের আছে 2.1, সব থেকে বেশি হচ্ছে হীরের পরিবাহিতা। হীরের মধ্যে দিয়ে তাপ সব মানে তাড়াতাড়ি যেতে পারে, ঠিক আছে। যদি আমরা মনে করি কারোর মধ্যে যে মানে যেন কারেন্টের শক দেবো, ঠিক আছে, কারেন্টের শক যদি আমরা দিতে চাই তাদের মধ্যে বেশি তাপ যদি আমরা দিতে চাই, যদি আমরা কারেন্টের লাইন যদি আমরা হিরে দিয়ে তৈরি করি, হিরে যদি লাইন মানে যে তার তৈরি করা যদি হয় তাহলে কী হয়, তাপের অপচয় একদম মানে খুবই কম হবে, ঠিক আছে। যদি হিরে দিয়ে হয় তাহলে কী হবে, চোরেদের সুবিধা হবে, তাই তো, তারা চুরি করতে আরও সুবিধা হবে। তাহলে সেই জন্য হিরে দিয়ে কেউ করে না, এবং হিরো অ্যাকচুয়ালি এক্সপেন্সিভ জিনিস সেই হিসাবে, এবং রূপো তারপরে আছে, ঠিক আছে। তাহলে হিরের মধ্যে সব থেকে মনে হবে হিরের মধ্যে তাপ তাড়াতাড়ি সব থেকে যেতে পারে, পার সেকেন্ডে 2.1 সেমি করে চলে যাচ্ছে, 1 সেমি করে যাচ্ছে, সিজিএস পদ্ধতি মানে সেমি, পার সেকেন্ডে এত সেমি করে এত সেমি পথে যেতে পারে, ঠিক আছে। তারপরে কি আছে রূপোর মধ্যে 0.97, 0.97, তাহলে রূপোর যদি আমরা তার তৈরি করি তার মধ্যে থেকে তাপ তাড়াতাড়ি যেতে পারবে, ঠিক আছে। কারেন্ট যদি আমরা তাপকে কারেন্ট যদি তাপ শক্তি সেটা যেতে পারবে। তারপরে কি আছে তামা 9.2, হিরে এবং তামা এটাকে মনে রাখবে, এবং সোনা তারপরে আছে 7.2, অ্যালুমিনিয়াম আছে 0.48, দস্তা আছে 0.26, লোহা হচ্ছে 0.16, সীসা হচ্ছে 0.083, কাঁচের মধ্যে হচ্ছে 0.0025, পারদ হচ্ছে 0.020, কাগজের মধ্যে 0.0003, জলের মধ্যে 0.0015, আর হিরের মধ্যে আছে 2.1। তাহলে সীসার মধ্যে মানে হিরের মধ্যে দিয়ে সব থেকে তাপ বেশি দিতে হয়। তাই এই যে চারটা আছে তাপের পরিবাহিতা মানে কোন কোন পদার্থের মধ্যে তাপের সব থেকে বেশি হয় সেটা আমরা দেখলাম, এটাকে তোমরা টুকে নাও। এবার আমরা দেখব তাপ রোধ, ঠিক আছে। তাপের রোধ, তাপের রোধ আমরা কি করে পাই দেখো, তাপের রোধ সমান সমান কি পাচ্ছি ভালো করে দেখো, আমরা যে ফর্মুলা পেলাম তাপ পরিবাহী, তাপ সমান সমান কি পেলাম, তাপের পরিবাহিতা সমান সমান মানে তাপের পরিবহন সেটা সমান আমরা কি পেলাম, কিউ সমান আমরা পেলাম সমান সমান Q K into আমরা কি পেলাম, K A T into theta 2 minus theta 1 by L, ঠিক আছে। এটা হচ্ছে আমরা পেলাম। তাহলে এখানে যদি আমরা টিটা নিয়ে আসি, কিউ আছে, টিটা এপারে নিয়ে আসলাম, নিচে টি চলে এলো, ঠিক আছে। তাহলে এবারে পড়ে কি আছে দেখো, K A by theta two minus theta one, ঠিক আছে, বাই এল হয়েছে। কিউ বাই কিউ, কিউ হচ্ছে তাপ পরিবাহিতার সময়, ঠিক আছে, মানে এই টি সময় তাপ পরিবাহী, এটা সময় দিয়ে মাপা, তাপ রোধ মানে তাপ রোধ সমান কি, তাপ রোধ সমান হচ্ছে কিউ বাই টি, ঠিক আছে। তাপ রোধ এটাকে বলা হয় তাপের রোধ, এটাকে কি বলা হয় তাপের রোধ, যে তাপটাকে যে নষ্ট করছে তাকে কিউ বাই টি দিয়ে ইন্ডিকেট করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে তাপ রোধী, তাপ রোধী Q by T, Q by T, ঠিক আছে। এবার ভালো করে দেখো, এই তাপ রোধী সমান সমান এটা যদি আমরা এই যে A by theta two minus theta one এটাকে ওপরে রাখলাম, এটাকে যদি আমরা নিচে নিয়ে চলে আসি তাহলে এর নিচে কী হবে ভাগ হয়ে যাবে, এপারে আসলে ভাগ, মানে এল বাই কে কে এ হবে, মানে যদি গুণ আছে এটা হবে, মানে এই জিনিসটা যখন আমরা গুণ করব তখন সেটাতে আবার উপরে উঠে গিয়ে এরকম হয়ে যাবে। তাহলে এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি কি পারি না, লিখতে পারি, এটাকে আমরা এটাকে লিখতে পারি। তাহলে ভালো করে দেখো, তাপ কিউ বাই টি তাপ রোধ সমান সমান এটা হচ্ছে, তাহলে কিউ বলছে, হ্যাঁ Q by T, Q by T এটাকে এইভাবে লিখতে পারি আমরা, থিটা টু যেরকম ছিল থিটা ওয়ান বাই এটাকে আমরা কি লিখতে পারি L by K into L by A, L by K by L by সেই তো মানে এল বাই না গুণ করলে এটা ওয়ান বাই কে লিখতে পারি, ঠিক আছে, ওয়ান বাই কে লিখতে পারি, বা এল বাই, এবার এল বাই এ এটা গুণ করলে সেই কে আর এল হয়, এটা গুণ করলে সেই এলই হয়, ঠিক আছে, এটাকে আমরা লিখতে পারি। তাহলে এই জিনিসটা সমান সমান তাপ রোধী, ঠিক আছে, তাপ রোধী সমান সমান কি এইটা one by K into L by A, ভালো করে বোঝো এল বাই এ তাপ রোধ, ভালো করে বোঝো তাপ রোধ কে করে বলো তো, যদি আমরা এই ফর্মুলা থেকে বুঝি যত আমরা দৈর্ঘ্য যত আমরা বাড়াবো, কোনো জিনিসের যদি দৈর্ঘ্য আমরা বাড়াই তাহলে কি সেই তাপ নষ্ট হয় বেশি, তাপ রোধ করে, ঠিক আছে, তাপ যদি আমরা বের করি তাহলে অ্যাকচুয়ালি তাপ রোধী সমান সমান one by K into L by A, এটাকে মনে রাখতে হবে। এটা হচ্ছে তাপ রোধী, যে আমরা তাপ যে নষ্ট হচ্ছে, যে বস্তুর মধ্যে যে তাপ রোধ হয় তার সূত্র হচ্ছে one by K into L by A, যেটা এইভাবে থেকে এলো আমরা দেখলাম, ঠিক আছে। কিউ বাই টি হচ্ছে তাপ রোধী, ঠিক আছে। তাহলে আজকে আমরা পুরোপুরি তাপের ইয়েগুলো আমরা শেষ করলাম, এরপরে আমাদের আরও যে চ্যাপ্টার সেগুলো দেখবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.